রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদত মোবারক আসলো যে চাঁদ হইতো চাঁদ অনুযায়ী তাই ওয়াজ করতাম মানুষের। আমরা এই যে চাঁদ যেগু আছে এগু তো যার গিয়া রজবর চাঁদ, সাবানোর চাঁদ যাই, তার মানে সাবানোর চাঁদ মানে শবে বরাতর চাঁদ না, এগু জানতাই না, ইংলিশ বাংলা জানবা এগু জানতাই না, তোমার টান যে মাত এগু জানতাই না। শবে বরাতর চাঁদ যেগু আর সাবান ও চাঁদ ওয়াস, এর মাঝে একটা দিন আছে আপনার শবে বরাতর দিন, শাবানোর 14 তারিখ দিনগত রায়, ই তারিখ পরবর্তীকারে আলমে যত মানুষ দুনিয়াতে আছেন সব মানুষরে মাফ করি দেই। একটা বনি কল্প নামে এক গুরু মানুষ আছেন, এরা আপনার ইয় করন সব থেকে বেশি বকরি পালন, এই বকরির উপরে হাত দিলে যে পরিমাণ লোম হাতর নিচে ঢুকবো ও পরিমাণ মানুষের আল্লাহ মাফ দেয়।
সুবহানাল্লাহ।
তবে 8 গুরু মানুষ এনতেন মাপ পাইতা নাই। একটা কি এক গুরু হইয়া থাকলা আপনার মিশা মাত্রা, 2 নম্বর হইয়া থাকলা জিনাকুর, 3 নম্বর সুদকুর, 4 নম্বর হারামকুর, 5 নম্বর মা বাবার না ফরমান। ইলা খেও যদি আমার মজলিসও তাকতে তবা করিলাও আর না তুমি বারোই যাও কি তোমার লইয়া দোয়া করলে দোয়াও কবুল হইত না। কথা বুঝছো নি? মা বাবার না ফরমান ও পরিমাণ বাঁচে, এর কোনো সীমা নাই। তো এই এর বাদে ওই এখন বার হয়েছে ড্রাগস। আমরা সরুতা যেটা এটা ড্রাগস খাই না। ড্রাগস খাবো করলে পয়সা দি খাইতা যদি পারইনু না, শিকড় এগু আছে ওগু খাই, খুব ঠানাইয়া খায়, কয়দিন খাওয়ার মাঝে বুকুর মাঝে বেদনা হয়। এই যে শিকড় যেগু সরকারে আপনার ইগু এখন ফাইলে ধরিলা দোকানও, হ্যাঁ, তে বেচরা জেগে হিতার এক দাঁড়ায়, বেচার খারা জেগে হিতার দাঁড়ায় খায়। কথা বুঝছুন? ও যে ইটা খারা যেগুন ইগুন তোর মাফি নাই, ফরন বিচার সাক্ষী দেরা ইগুলো কোনো মাফি নাই। বলে তুইটা মাপ পাইতা নানি পাইবা কিলা তবা করিয়া শেষ, আর ইটা করতাম না শেষ। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু যুনুবা ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহর লগে কোনো মানুষে যদি শরীক করিলায় তেইগুড়ি আল্লাহ মাফ দেয় না। তা আমরা আল্লাহর লগে শরীক করতা নাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুনিয়া থাকতে কইয়া গেছেন, আমি ডরাইয়া না আমার উম্মত হলে শরীক করবা, শিরিক করবা, এ কথা আমি ডরাইয়া না। আজকাল কোন মেসা বকলটে জিগাইলেও কোন একটু শিরিক হয়ে গেছে। এই বেটা নবিয়ে না করছেন তার উম্মতে শিরিক করতা নাই, তুই না রে খান থাকি বার হইলে শিরিক গেলা, শিরিক শিরিক মারতেও খালি শিরিক। হ্যাঁ, তো এই যে আপনার শিরিক ছাড়া বাকি যত আছে সবে তওবা করিয়া মাফ চাইতে আল্লাহ তারারে মাফ দিলাই বাপ। কোন দিন? ও শবে বরাতর দিন। হামিম ওয়াল কিতাবিল মুবিন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাতিন ইন্না কুন্না মুনজিরিন ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকীম। এই রাত যত জিনিস আছে সব জিনিসের ফয়সালা হয়ে যাইব। খে বাঁচিবাই কতদিন, ভাত খাইবা কতটা, বিয়া করবা খান, হরুতা পাইবা খগুয়া, সব তোমার ও রাত ফয়সালা হয়ে যাইব। এর লাগি রাত যারা সজাগ থাকবা আস্তা বছরের লাগি তারার ভাগ্য সজাগ রইব। আর এই রাত যেগুন ঘুমাই যাইবা এই আস্তা বছরের লাগি তারার ভাগ্য ঘুমাই যাইব। হ্যাঁ, এর লাগি চেষ্টা করিও এই রাত সজাগ রইয়া আল্লাহর কাছে খুঁজিবার লাগি, আল্লাহর কাছে মাফ চাইবার লাগি, আল্লাহ দিবা। এই রাত পরবর্তীকারে আলমে মানরে ফিরাই দিন না। হযরত তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক খামলা ফাসলাম ফাসলির মানুষ আসলা, ও সবে বরাতর রাতে মসজিদ বেশ করিয়া আপনার বাতি জ্বালাইছেন, বেশ করিয়া বাতি জ্বালাইছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইছেন, আইয়া কইছেন অত বাতি আই দিন খে জ্বালাইলো? বলে ও তমিমে দারির যে খামলা মানুষ তাইন জ্বালাইছেন। ও হযরত উমরে দোয়া করছেন, নাওয়ার আল্লাহু মারকাদাহু কামা নাওয়ারা বাইতাল্লাহি তাআলা। আল্লাহ তার খবর দেওলা ফসা করেন জানি জেলা আল্লাহর গড্ডে হি ফসা করিয়া রাখছে।
সুবহানাল্লাহ।
ও রাইত গিয়া জ্বালাই করিয়া এল লাগিয়া ই রাত কোন নাম হইয়া থাকলো লাইলাতুল উকুদ। বেলা করি মেসা বকলে উনিয়া রাখো, ই রাত কোন নাম হইল লাইলাতুল উকুদ। আমরা দেশের মানে কিতা কইন বাতির রাইত নানি, বাতির রাইত কইন নানি, নমাজের রাইত কইন, বাতির রাইত কইন। ইয়া লাইলাতুল উকুদ হইল ও রাইত। হ্যাঁ, বেশ করি বাতি জ্বালানি কইসন মকরু, বেশ করি বাতি জ্বালানি হইয়া থাকলো মকরু। ইনসানুল উয়ুন ফি সিরাতিল আমিনিল মামুন কিতাবের মধ্যে আলী ইবনু বুরহানুদ্দিন আলবী আল মুলাক্কাব বিনুরুদ্দিন আলবী রহমাতুল্লাহি তাআলা আলাইহি আনছুন। এর লাগি এই রাত বেশ করিয়া আল্লাহর কাছে খান দিও। ফারো যদি 100 রাখাত নমাজ পড়িও, তুমি তাই পারো না বেটিন তোরে কইও তারা পড়িবা, বেটিনতে পড়ো।
100 রাকাত নমাজ পড়িলে হাদিস শরীফ আল্লাহর হাবিবে ফরমান, যে মানুষে ই রাত 100 রাকাত নমাজ পড়িব, 30 রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরবর্তীকারে আলমে তারে বেহেশত দাখিল করবা। 30 রাকাত নমাজের বদলা আল্লাহ তারে দুজখ থাকি বাঁচাইবা। 30 রাকাত নমাজের বদলা তার আখেরাতের গাঁটরে আল্লাহ সহল করে দিবা। 3 30 90। আর 10 রাকাত নমাজের বদলা শয়তানের ফরিব থাকি তারে বাঁচাইবা।
সুবহানাল্লাহ।
এই যে হদিস কইলাম, এগুলো কিছু কিছু মেসা বগলে ইখতিলাফ করো, বার করিয়া চাইও বাবু সৌমে শাবান ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি বুখারী শরীফের মধ্যে অধ্যায় রচনা করছো, ওনার মাঝে উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন এই যে আপনার 100 রাকাত নমাজ, কালা ইবনু সালাহ আন্না লাহা আসলাম মিনাস সুন্নতে। তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন এই 100 রাকাত সুন্নত সাবিত আছে হাদিস দিয়া। এর লাগি মেসা বকলে এই হাদিস জয়ীফ কইও না, বার করিয়া চাইও মিনহাতুল খালিক আলাল বাহরি রাইক আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি লেখা। ও আল্লামা ইবনে আবিদিন রহমতুল্লাহ তাআলা আলাইহি, যার নাম হইল মুহাম্মদ আমিন, তাই নিয়েও 100 রাকাতের মাত মাতিছন আর কইছেন 100 রাকাত 1000 বার কুল হুয়াল্লাহ। ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি কইছেন প্রত্যেক রাত 100 বার করিয়া যদি পড়ে তে আপনার 1000 বার হয়ে যায় গিয়া 100 রাখাতে। ও অগুনি পড়ি তো কইছেন, কইয়া নিয়া মাতিছেন, লাস্টে মাতিয়া নিয়া কইছেন ওয়ালা হরজা ফিল আমলে বিহা। এই যে 100 রাকাতের নমাজ পড়তে কোনো শখ নাই, কোনো সন্দেহ নাই। এটা তো মেসা বগলে বেড়ে আমরা তো খানা লাগে, মেসা বগলে মাথা চানা মাতো না, তুমি যে কইবা বাবা মেসা বগলে আমরা খানা লাগাই খিলা তা জানোই না, চাই না, খালি শুনছেন পারে 100 টাকা। বদরপুর গেলাম ওয়াজও গিয়া আমার একজনে কইলে, আমরা এক বেটায় কইছে ই আপনার সবে বরাত নাই বলে বালা করছে, এখানে গুড়ি মারি দিছে, তোর বার নাই তো শেষ। যে জায়গাত হদিস শরীফ আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি নিসফে শাবান, শাবানোর আধা রাত অর্থাৎ 14 তারিখ শবে বরাত এগুলো সাইন নাম লাইলাতুল বরাত, লাইলাতুল শক, লাইলাতুল মুবারাকা, লাইলাতুল মুবারাকা, এই হইল আপনার 60টা নাম তার। হ্যাঁ, তো এই যে লাইলাতুল রহমত সাইন নাম, ও ই কর মানেন না, এখন কিতা করতে আছে তারে মানাইতে আইব। হ্যাঁ, এখন আপনারা যদি খো আমার এই কথা হইতে পারো, বলে খালি আপনি ফাইন তারা ফাইন নানি। আমারে পড়াইতে সময় আমার এক তালেবা আইলা খান টাইটেল পড়াইতে এক তালেবা আমারে কইল, হুজুর বিয়াদ বি মাফ করবা একটা জিগাইতাম। বলে কিতা? বলে ও আপনি যেটা কইলা ইটা আমরা হিগুরো দেখুন নানি ফাইন নানি। বলে ফাইন। বলে তে ফাইন তে তারা মাতন না জিও মানন না কি? বলে ও বা সিগারেটর প্যাকেটের উপরে লেখা থাকে statutory warning, cigarette smoking is injurious to health, বিধি সম্মত সতর্কীকরণ, সিগারেট খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ই যেগুলো লেখা আছে এগু যেগুনতে খায় নিগুন খানাই নি তারা দেখুন নানি, তারা দেখুন নানি। বলে জিও বলে মানন না, দেখা একটা মানা একটা। ইসলাম হইয়া থাকলো মানার নাম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বহুত মেহনত করিয়া আইছি। হ্যাঁ, এটা জামজুম থাকে, এটা পাক্কা। আরো কিছু হয়তো 10-15 মিনিট আগে আইলাম মনে ও লইয়া 3 নম্বর হাইলাকান্দি আমার নানার উরুস মৌলানা রাশিদ আলী রহমতুল্লাহ তাআলা আলাই তার উরুস হারিয়া গেছি করিমগঞ্জ এক মাদ্রাসা হখান হারছি, হারিয়াও তোমার তার হারছি। যাইতে সময় ফিরিবার আপনারা মাদারপুর উঠিয়া আইতাম, বুঝছো নি আমার চাকরি অতখান। তো ও যে আঁঠু গলা দি বুঝাই অত মেহনত করিয়া তোমার তাহলে তো মানাইতাম পারি না। হো সময় আইলে কিতা করে মুড়া মারো আর কিতা হয়ে যায়, খুন্তা বুঝবা যায় না। ইলেকশন এখানে আয় যদি আল্লাহ তোমার তান জ্বালা যাইবার জানে কয় না, কোনো মানুষে মাতে না লড়ে না। আমরা মানুষ যারা খালি অটল বইয়া ইগুরে জিতাইতরা হিগুরে আড়াইতরা, হিগে অত বুট ফার হিগে অত বুট ফার, ই বিজেপির হলে অত বুটে জিতি যাইব খিলা আইগু তো ইভিএমর যদি বেজাল না করতে বুধ ভাইবাইনি, তুমি তেন বুধ ভাইলা গিলা, তুমি তেন বুধ হও গিলা। তো ওইটা মাতিয়া লাভ নাই, ও আমরা চলে আমরা রিগুন তো এর লাগে আমি কই আর তোমার টানলে আমরা সময়টা খুব সুবিধার নাই, সববারা তো বালা করি আল্লাহর কাছে খান দিয়া তবা তিল্লা করিয়া সাফ সুতরা হয়ে যাইও। সময় আমরা বালা নাই, আমরা রে আসমানে বাসার এখান মানবাইনি, এখান মানবাইনি। বড় কমে জিয় কইলা হে বেটার মানবাই না নি? ওই ও বড় করি কো আমেরিকা কিতা না করলো আপনার জিওর ফিলিস্তিনের উপরে। ডোনাল্ড ট্রাম্পে কইল যদি ইগুন্তরে ছাড়ো না তা আমি ফিলিস্তিনকে জাহান্নাম বানাই দিব। এখন তান আস্থা দেশ জাহান্নাম হয়ে গেছে।
লস এঞ্জেলস যেখান সব থাকি সুবিধাজনক জায়গা, এখানে লস হয়ে গেছে, এখানে লস হয়ে গেছে। অন্যর মাঝে এগু আপনার বলিউডের নেতা, খুব বড় একটা, তার নাম হইল জেমস উড। ইগা কইছে যে কোনো মতে ইয়র লগে হামাসের লগে সন্ধি না, টান টান না মারা পর্যন্ত শেষ না। বাবুরে দিলে টান এক গড় আসলো কয়েক কোটি ডলার জ্বলিয়া বিরান হয়ে গেছে, এখন মাথা তার দিয়ে খালি গড়িতরা। তো তোমার টানটা আল্লাহ সাহায্য করলো না, করছে না? করছে। তুমি তাই আপনার তুমি তাই ইয়র ও কি জো বাইডেন যে গুয়া, এ তো বেজান মারাইছে, মানুষ মারাইছে বেজান, প্রায় 54,000 মানুষ। কেউ কেউ কইছেন 46, কেউ কেউ কইছেন 47, যাও অত হাজার মানুষ মারাই লাগছে। আর 1 লাখের উপরে মানুষ লেংড়া ফেংড়া এই সেই, এই 70,000 70 ভাগ মানুষ তা বেটিন এবং হরুতা ওটা মারাইছে। ইটা তাবু পর্যন্ত নাই কোনো আনো দিবার। আল্লাহ এমন করছে লস এঞ্জেলসর আর ক্যালিফোর্নিয়ার এনতান ওলা হইছে, তাই তাবু বাতি ফুটিবার জায়গা হইতে না, তান তান তাবু নাই দিছে নি বার আইয়া মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। তুমি তাই আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর লগে ষড়যন্ত্র করদার, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম হইলা সব থেকে বড় ষড়যন্ত্রের কিতা করনেওয়ালা, সিঁড়িয়া বানানেওয়ালা। হ্যাঁ, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমের উপরে ভরসা করো, হাব্বুইটা খাম হইব, সব খাম হইব। ডোনাল্ড ট্রাম্প যেমনি আইয়া জিতিরা টাইম জিতার বাদে আমরা ভারতরি গুনতে ফালাইতে ফালাইতে শেষ একেবারে ঠাকুয়াই হয়ে গেছে, একেবারে আমরার কুটুম, একবারে আমরার কুটুম হয়ে গেছে প্রেসিডেন্ট। এখন আর আমরার কোনো চিন্তা নাই। ই বইয়াও 16,000 ভারতর মানুষ বার করি দে। এখন আর বন্ধু বান্ধব নাই। ইগে ইগুরে জিগাইছিল, ওবা তুমি তোমার হোর বাড়ি যাও না কেন, কিতা লাগি কিতা করো? বলে আমি আমার হোর বাড়ি যাইতাম কিতা লাগি। বলে হোর বাড়িতে মানুষ জানি বেটা যা। ও গেছে ঘুরিয়া ইয়া কইল, বাবা খালি ওর বাড়ি যাইবা লাগি। কইতে তোমার নামে আর আমার হালার নামে এক নাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরার কুন্তা নাই, আমরার একমাত্র আল্লাহ, আল্লাহ ছাড়া আমরার কুন্তা নাই। আমরা সব সিফন, সব সিফিবার লাগি চাই, কিন্তু আল্লাহ আমরা রে বাঁচাইলা। এনআরসি বার করলাম মুসলমান খাদাইবার লাগি নানি, মুসলমান খাদাইবার লাগি এনআরসি বার হইল নানি। জিও সপ্তাহ খাদাইতে খাদাইতে এখন দেখা যায় 19 লাখ, 19 লাখের মাঝে 15 লাখ হো গুরু, আর মাত্র 4 লাখ আমরা গীতা বুধুয়া। দুই ভাই আসলা, এক গুড় বাটো ভরছে গাই আর এক গুড় বাটো ভরছে গাদা। তে হিগে যেদিন যায় গাই কিরানিত গাদার ফেসাবো খুব গন্ধ, খালি কয় আল্লাহ ওগুর গাই গু মার না, ক্ষমতা গাদা গু মার না, আমি পারিয়ার না। দোয়া খালি হামেশা করে করতে করতে আরো দিন গেল, গিয়া গাই তুলাত লাগলো, গাই উঠে না, বালা করি লাড়িল, লাড়িয়া দেখে গাই মরি গেছে। ও উঠিয়া কইল চন্দি সাল খোদাই করতি গাও খররা না সিনাক্তি, অত বছর আল্লাহ করলে গাই কোন গুয়ার গাদা কোন গুছি নসলানি। আল্লাহ রেখো কইলাম নিতে গাই নিলে কি আমার গুয়া। ও বলা তোমার দান্ডে আল্লাহ বাঁচাইব, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম ছাড়া আমরা রে বাঁচা রাখেও নাই, একমাত্র তাই বাঁচাইতা হবা দি খেয়াল করিও। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন এক গাছের তলে আরাম করলা, করার বাদে ওই সময় যে সময় তাই তলোয়ার তারা সবসময় লগে থাকে, জেলা আপনার পাঞ্জাবি হল কৃফান লগে থাকে, ওলা আরবি হলোর তলোয়ার থাকে, ও গাছ লটকাইছে লকারিয়া ওলা আরাম করলা। অমন সময় মানুষ এক গু গেছে গিয়া তলোয়ার হাত দি লইছে, লইয়া কইছে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন তোমারে খে বাঁচাইব। তাই চোখ মেলিয়াও দেখুন তান তলোয়ার তারা তো কইলা আমারে আল্লাহ বাঁচাইবা। কইতে ওটাও তা করি হাত থাকি তার তলোয়ার পড়ে গেছে। পড়ার বাদে তাই লইছেন, লইয়া কইছেন থরে এখন খে বাঁচাইব। বলে আমারে বাঁচাইলে তুমি বাঁচাইবা, আর কেউ বাঁচাইতো নাই। বলে আমারে যাইন বাঁচাইছ নেন থরে বাঁচাইবা, তোর আমারে দুজনে একজনে বাঁচাইবা। কইয়া তাই আর তারে ছাড়ি দিছন। ও কইল রে এর থাকি আর কোনটা আসেনি, আমি তো সুযোগ পাইলে তানে ওয়ার করলাম মনে, তাই না আমারে অত সুযোগ পাইয়া ওয়ার করছেন না, নিশ্চয় এই নবী হইবা। ও কইল আমারে কলমা পড়াও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও যে গুরু ভাই আনতে কও ইসলাম তলোয়ার দি ফলিছে, ও ইতিহাস ওখান বার করিয়া চাইও, ও ইতিহাস বার করলে ভাইবা ইসলাম কিলা ফলিছে। ইসলাম তলোয়ার দি ফলিছে না, আর তলোয়ার দি সপ্তাহ নেওয়া যায়, দন সামান যত আছে সপ্তাহ কাটিয়া নেওয়া যায়, একমাত্র নেওয়া যায় না মানুষের ভালোবাসা নানি, ভালোবাসা এগুলো নেওয়া যায়নি না। ও ইসলাম ফৈলিছে একমাত্র ভালোবাসার কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার ভালোবাসা দিয়া মানুষরে ফয়লাইছেন, সারা পৃথিবীতে ইসলাম ফলিছে। আমরা গরু খাবার লইয়া চিন্তা করিয়া মরিও না। মুসলমানে গরু খান, খ্রিস্টানে খান, ইহুদিয়ে খান, ইসরায়েলের খান। পৃথিবীর সব থাকিয়া বেশি গরু খান, গরু খারা মানুষ বেশ। এগুলো অত চিন্তা করিয়া মরিও না বলে গরু বন টান টান মন কোনো ব্যাংক হইতো না। আমরা গরু খাবার কোনটা যায় না, কিচ্ছু হইতো না। আমরা গরু তো খাবাইছো খাবাইছো খাইছ, বন্ধ করছো বালা, বন্ধ করছো বালা। আমরা ইগু বন্ধ করছো ইগু বালা, খ্রিস্টানের ইগু বন্ধ করবাই খিলা 0.2 0.02 হইয়া থাকলে এহুদি ইগুন তোরে বন্ধ করবাই কিলা। আমরা লগে কিবার করি লাইলাই পারলাম না, আমরা হিগুন করবাই কিলা। সুতরাং ইটা করিয়া লাভ হইতো নাই, গরু খাওয়া বন্ধ করিয়া মুসলমানরে করে দি দেওয়া যাইতো নাই। মুসলমানে গরু খাইতা না তে কিতা হইব? পৃথিবীর 2 নম্বর দেশ হইয়া থাকলো যে দেশে গরুর গোস্ত আপনার পৃথিবীত ইয়ে করিয়া থাকে, সাপ্লাই করিয়া থাকে, রপ্তানি করিয়া থাকে, ভারত হইল 2 নম্বর। আল কবির হইল ইগুর নাম, মুসলমান নাম। আর হিন্দু বেটায় কাসাম কাপুরে এইগুরে কিতা করে আপনার সালা। এই সম্বন্ধে আমার ভিডিও আছে, আপনারা চাইও। সুতরাং আমরা হিতা দিয়া হিতা দিয়া করিয়া লাভ হইতো না। মুসলমানে গরু খান, খ্রিস্টানে গরু খায়, আপনার ইয়ে এহুদিয়ে গরু খান বালা, হিন্দু শুয়ার খায়। আমরা তো না করিয়া না খাও না কি খাইও না, মনে কইলে খাও, মনে কইলে খাইও না, এটা তোমার খাওয়ার ব্যাপার। তোমার কি গে কিতা খাইতো না খাইতো এটা তো আমরা জানি না। খালি তো আমরা আটাইবার লাগি চেষ্টা করদায়, খালি তো আটাইবার লাগি চেষ্টা করদায়, করতে করতে হাল্লা সারা বাজু শেষ করিয়া, সব বাজু শেষ করিয়া হাল্লায় আল্লাহ দেনতে খুব দিন নাই, তুমিও আঠি যাইবাই। মাকারু মাকার আল্লাহ ওয়াল্লাহু খাইরুল মাকিরিন। সাল্লাল্লাহু আলা, বড় করে বলো না।
বড়
ও।
খুব সুন্দর দৃশ্য।